মাফ করবেন টিচার। আরে তুমি কোন ক্লাসের ছাত্র? এখানে কেন এসেছো? বাইরে যাও। বস ওই মেয়েটা। আরে তোমারে তো অনেক খুঁজেছি, তাহলে তুমি এই ক্লাসে পড়ো। আজকে আমাদের হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না। আরে এই ছেলেকে তো যেভাবে হোক বাঁচাতে হবে, এখন আমি কি করবো? আরে ওই দেখো পুলিশ আসতেছে। এই তুমি ঠিক আছে তো? আরে তোমার তো অনেক চোট লেগেছে। আমি ওকে সাহায্য করলাম, ধন্যবাদ না দিয়ে চলে গেল। আমার নাম রিয়াদ, আমরা পরে কথা বলবো। ধন্যবাদ ভাবিজি। এবার কিন্তু পরীক্ষার প্রশ্ন কঠিন হয়েছে, সবাই ভালোভাবে পরীক্ষা দিবে। হিমি একটু বলে দাও, তুমি ওই রিয়াদের থেকে দূরে থাকবে, কিন্তু ওকে তো আমি পছন্দ করি। তুমি তো ক্লাসের ভালো ছাত্রী, ওর থেকে দূরে থাকবে। সময় শেষ হয়ে গেছে, সবাই সবার খাতা দিয়ে দাও। আমার তো কিছু বাকি আছে, আমি এখন লিখে ফেলি। তুমি লেখো, তোমার খাতা আমি এখন নেবো না। জি স্যার, আপনি কি ওর নাম জানেন? আমি তো জানি না। তার আগে বন্ধুরা, চ্যানেলটি নতুন খুলছি, তোমরা সাপোর্ট করবে বলে। তোমরা তো আমাকে সাপোর্টই করো না। যারা যারা আল্লাহর এই ছবিটাকে ভালোবাসো তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর তোমার ফোনের চার্জ কত সেটা কমেন্টে বলে যাও। এই রিয়া, তাড়াতাড়ি এখান থেকে পালা। ছাড়ো আমার হাত। এরপরে এক্সামে তুমি চিটিং না করে পাশ করবে। যদি না করতে পারো তাহলে তোমার আমার বন্ধুত্ব এখানেই শেষ। তারপর রিয়া দিনরাত পড়াশোনা করতে শুরু করে।